রবিবার ভারতি ইতিহাস সংকলন সমিতির বার্ষিক সাধারণ সভা অনুষ্ঠিত হয় আইএমএ হাউসে। সেখানে উপস্থিত হয়ে সাধারণ সম্পাদক সুকেশ কলই বলেন, এই সংগঠনের উদ্যোগে রবিবার প্রথম বার্ষিকী সম্মেলন সভা অনুষ্ঠিত হয়। 1991 সাল থেকে সংগঠনের পথ চলা শুরু হয়। বর্তমানে সংগঠনের প্রচুর সংখ্যক নেতৃত্ব কার্যকর্তা রয়েছে এবং আগামী দিন আরও কয়েকটি জেলাতে তাদের এই সংগঠন উন্মোচন করার উদ্যোগ রয়েছে বলে জানায় তিনি।
আমাদের ভারতীয় ইতিহাস সংকলন সমিতি ত্রিপুরা প্রান্তের উদ্যোগে প্রথম বার্ষিক সাধারণ সভা অনুষ্ঠিত হচ্ছে। এই সংগঠন রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের একটা আয়াম। দীর্ঘ আমাদের 1991 সাল থেকে পথ চলা এই সংগঠন। বর্তমানে আমাদের এই প্রদেশে মোট 36 জন আমাদের লাইফ টাইম মেম্বার আছে। আমাদের একটা প্রান্তিক তথা আমাদের এই প্রদেশের কার্যকরী কমিটি আছে এবং জেলাভিত্তিক কমিটি বর্তমানে চারটি জেলাতে গঠিত হয়েছে। বাকি জেলা আমি আপনাদের কাছে জানিয়ে দেব পরবর্তী সময়ে, আগামী 1-2 মাসের মধ্যেই আমাদের বাকি জেলাগুলো গঠিত হবে। আজকে আমরা যে বার্ষিক সাধারণ সভা চলছে।